নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি, তোমরা যারা প্ল্যান্টেড ট্যাঙ্ক করো, প্ল্যান্টেডের ক্ষেত্রে গাছ প্রতিস্থাপনের বিষয়টা তোমরা কিন্তু অনেকেই পারো না। তা আমরা প্ল্যান্টেড সেট আপ তো খুব একটা করি না, কিন্তু এই নর্মাল আমাদের যে সিমেন্ট ট্যাঙ্ক তোমরা দেখতে পাচ্ছ, এই সিমেন্ট ট্যাঙ্কে কিছু আমরা গাছ, যাতে মাছ ভালো থাকে কিংবা মাছের যেগুলো লাইভ ব্রিডিং করে গাপ্পি মলি, এগুলোর জন্য গাছ অত্যাবশ্যক হয়ে পড়ে। প্লাস হচ্ছে অ্যামোনিয়াটাকেও নষ্ট করানোর জন্য গাছের একটা ভূমিকা রয়েছে। তা আমাদের এখানে কিছু গাছ দেওয়া রয়েছে, আমি বিদ্যুৎকে ক্যামেরাটা সামনের দিকে একটু নিয়ে আসতে বলবো। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে যে গাছটা আমরা মূলত রেখেছি এটা হচ্ছে একটা আমাজন ট্রি। তোমাদের এর আগে বেশ কয়েকবার দেখিয়েছি। এটা আমরা ফার্টিলাইজারও ইউজ করেছি, যার জন্য গাছটা খুব কিন্তু সুন্দরভাবে গ্রো করেছে। আর এর মধ্যে আমাদের দেখেছো ব্লু নিয়ন আলট্রাভায়োলেট গাপ্পি, যেগুলো আমাদের ট্যাঙ্কে রয়েছে, এর যথেষ্ট স্টক এখানে আমাদের কিন্তু করা রয়েছে। আর এই পাশটাতে, পাশের ট্যাঙ্কটা একটু বিদ্যুৎকে দেখাতে বলবো। এখানে দেখতে পাচ্ছ তোমরা যারা পাঁচ টাকা পিসের মলি খুঁজছিলে, এটারও আমাদের কাছে স্টক রয়েছে। আমরা বাইরে এত রাখতে পারিনি, যদি কারোর দরকার হয় তোমরা সংগ্রহ করতে পারো আমাদের থেকে পাঁচ টাকা পিসের মলি। তা আজকে আমরা যেটা নিয়ে এসেছি তোমাদের সামনে, এই যে আমাদের যে আমাজন ট্রি, এই আমাজন গাছ থেকে পাশ দিয়ে কিন্তু প্রচুর চারা বেরোয়। তোমরা যদি গাছটাকে ভালোভাবে লাগাতে পারো, দেখবা এ দেখো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার মাদার গাছ নয়, মানে মেন গাছ নয়, এটা গাছের পাশ দিয়ে গাছ বেরিয়েছে। তা এইটাকে আমরা কাটিং করে আজকে আলাদা জায়গায় প্রতিস্থাপন করে আবার নতুন একটা চারা করব। এইভাবেই গাছগুলো বংশবৃদ্ধি করে। তা আমি পুরো গাছটা প্রথমে তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই গাছটাকে বাড়ার জন্য আমরা কি করেছিলাম, এইখানে দেখতে পাচ্ছ একটা মিষ্টির যে মাটির হাঁড়ি রয়েছে, রসগোল্লার হাঁড়ি, এই হাঁড়ির মধ্যে আমরা সাত আটটা মতো আমাজন গাছ প্রথমে লাগিয়ে দিই ছোট। সেটাই কিন্তু বড় হয়ে প্রথমে পাতা নষ্ট হয়েছে, আবার হয়েছে। আর এখানে আমরা কিছু ফার্টিলাইজার সামান্য ব্যবহার করেছি। আর বিভিন্ন সময় আমাদের মাছ, রঙিন মাছ আনলে আমাদের স্টকে অনেক মাছ মারাও যায়, সেইগুলোকে আমরা কি করি, এই গাছের গোড়া খুঁড়ে খুঁড়ে পুঁতে দিই। তার ফলে গাছটা কিন্তু এত সুন্দরভাবে, যেহেতু বাইরে এখানে খোলা জায়গা, রোদ পেয়েছে, তার জন্য কিন্তু একটা সুন্দরভাবে গ্রো করেছে। আর একটু বাইরে আছে বলে তোমাদের ট্যাঙ্কেও অনেকের প্রবলেম হয়, এইগুলোকে তোমরা একটু ছাড়িয়ে দেবে। এটা হচ্ছে হেয়ার অ্যালগি, বা যেটাকে আমরা চুল শ্যাওলা বলে, এই যে এইগুলোকে কিন্তু তোমরা কেটে দেবে। এর মধ্যে কিন্তু অতিরিক্ত হয়ে গেলে মাছ আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এই গোড়াটা দেখতে পেলে। এবার এই মেন গাছ থেকে তোমরা অনেক সময় বুঝতে পারো না, দেখো এই যে মেন গাছ থেকে আমাদের কিন্তু এরকম ডাল বেরিয়েছে। এই দেখো মেন গাছ থেকে দেখতে পাচ্ছ, এই যে ডাল বেরিয়ে দেখো এর মধ্যে গাঁদা গাছ, কিছুটা হেয়ার অ্যালগি রয়েছে, এগুলো আমি ছাড়িয়ে ফেলছি। আবার এই এই পাশটা দেখো, এই যে এই পাশেও দেখো বেরিয়েছে। তো আজকে এগুলোকে কেটে প্রতিস্থাপন করবো, তোমরা তাহলে দেখতে থাকো।
বন্ধুরা, আমরা চৌবাচ্চা থেকে এটা বাইরে উপরে তুলে নিলাম চৌবাচ্চার কার্নিসের উপর। এবার যে কাজগুলো করব, প্রথমে হচ্ছে এই যে হেয়ার অ্যালগিগুলো রয়েছে, এই হেয়ার অ্যালগিগুলোকে আস্তে আস্তে আমরা ছাড়িয়ে ফেলবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, অজস্র হেয়ার অ্যালগি রয়েছে। বন্ধুরা, এই যে হেয়ার অ্যালগিগুলো ভালো করে দেখো, তোমাদের অনেকের ট্যাঙ্কে হয় তোমরা বুঝতে পারো না, এই যে এটাকে চুল শ্যাওলা বা হেয়ার অ্যালগি বলা হয়। এটা কিন্তু আমাদের মাছের ক্ষেত্রে কোনো খুব একটা কাজে লাগে না। খুব যখন সামান্য হালকা অবস্থায় থাকে তখন হয়তো অনেক মাছ খেয়ে থাকে, বিশেষ করে ক্রোকোডাইল ফিশ যেটা আমাদের সাকার ক্যাট আছে এটা খেয়ে থাকে। এমনি মাছের ক্ষেত্রে এটা কিন্তু কোনো কাজে লাগে না। তা তোমাদের কারুর যদি এই ধরনের ট্যাঙ্কে প্রবলেম হয় বা এই অ্যালগি হয়ে থাকে, তোমরা কিন্তু তৎক্ষণাৎ এগুলোটাকে রিমুভ করে দেবে। এটা কিন্তু অতিরিক্ত মাত্রায় যদি হয়ে থাকে তাহলে এই ধরনের ছোটো মাছ যদি গাপ্পি মলি তোমাদের ট্যাঙ্কে থেকে থাকে, তাহলে কিন্তু এই অ্যালগিতে আটকে গিয়ে মাছ কিন্তু মারাও যেতে পারে, এটা কিন্তু মারাত্মক ক্ষতিকর। তাহলে আমরা এইবার যেটা করব বন্ধুরা, আমরা এইবার এই ডালটাকে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছি এই ডালটা আমরা কেটে নেব, ঠিক আছে বন্ধুরা। এবার আমরা এটাকে কেটে নেব। দেখতে পাচ্ছ, এই যে কাট করে আমরা তুলে নিলাম। এই দেখো, এর মধ্যে কিন্তু অনেকগুলো গাছ আছে। এই একটা গেল, কতগুলো আছে আগে বন্ধুরা দেখে নিই। এই পাশটা দেখতে পাচ্ছ বেশ কয়েকটা বেরিয়েছে, তবে এগুলো এখনো ছোট আছে। এই ডালটাতে কিন্তু আবার অনেক কটা হয়েছে, এই ডালটাকেও কাট করে ফেলবো। তাহলে বন্ধুরা আমরা দুটো ডাল মোটামুটি যেগুলো বড় হয়েছে পেলাম। আর এদিকের এখনো দেখো দুটো বেরিয়েছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ফুল হয়েছে, এখান থেকে কিন্তু ছোট ছোট গাছ কিন্তু বেরোচ্ছে। এইটা এখন কাটবো না, আরেকটু বড় হতে দেবো আগেরগুলোর মতো। এবার এ পাশেও দেখো একটা সবে ফুল এসছে, এগুলোকে আরেকটু বড় হতে দেবো। এইবার আমি মাদার গাছটাকে চৌবাচ্চার মধ্যে বন্ধুরা দিয়ে দিচ্ছি। আর এখানেও যে গোড়ার দিকে যে হেয়ার অ্যালগিগুলো দেখা যাচ্ছে, যতটুকু আমার হাতে আসছে আমি কিন্তু রিমুভ করে দেবো। এই বন্ধুরা দেখতে পাচ্ছ কত কতগুলো দেখো হেয়ার অ্যালগি। এটা কিন্তু তোমাদের ট্যাঙ্কে হলে কিন্তু রিমুভ করে দেবে কিন্তু বন্ধুরা। এইবার বন্ধুরা এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের মধ্যে দেখো অ্যালগি কিন্তু বোঝাই রয়েছে। এগুলোকে আগে প্রথমে আমাদের কেটে নিতে হবে। এই যে আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এইটা তোমরা বালতি বা ইয়েতে, তোমাদের যদি ট্যাঙ্কে এরকম অ্যালগি হয় গাছের গুঁড়িতে, তাহলে কিন্তু এরকম আমি যেমন চৌবাচ্চাতে রেখে করছি, তোমরা এরকম জলের মধ্যে রেখেই কিন্তু এটা ছাড়াবে। নইলে এটা যদি তোমরা এমনি এরকম তুলে কাটতে যাও না, তাহলে কিন্তু পুরোপুরি বেরোবে না এবং তোমাদের মেন গাছটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে এইটা আমাদের মোটামুটি বন্ধুরা, এ দেখো মোটামুটি কিন্তু আমাদের হেয়ার অ্যালগি যেটুকু যা ছিল ছাড়ানো হয়ে গেল। আর এই আমাজন গাছের ক্ষেত্রে, আমাজন বা ওয়াটার লিলি এই গাছের ক্ষেত্রে কিন্তু তোমার হেয়ার অ্যালগি কিন্তু খুব একটা প্রবলেম করে না। অন্যান্য গাছের ক্ষেত্রে প্রবলেম করে, কিন্তু এই গাছের ক্ষেত্রে অতটা প্রবলেম করে না। এরপরে বন্ধুরা এই বান্ডিলটা থেকেও আমরা একইভাবে ছাড়িয়ে নেব, দেখতে পাচ্ছ। এই যে আমরা হেয়ার অ্যালগিটাকে ছাড়াচ্ছি, শিকড়টাকে বাঁচিয়ে আমাদের কাজ করতে হবে। শিকড়টা খুব একটা ড্যামেজ হলে গাছটা কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা, দেখতে পেলাম মোটামুটি। পরে আর একটু ভালো করে ছাড়িয়ে করে নেবো। আগে তোমাদের একটা আমরা একটা বা দুটো ইয়ে করে দেখাচ্ছি, এই ছোটো বান্ডিলটা থেকেই তোমাদের দেখাচ্ছি। দেখো এইখানে দেখতে পাচ্ছ, এখানে একসাথে বন্ধুরা গাছটা হয়ে রয়েছে। দেখো দুখানা গাছ কিন্তু একসাথে হয়ে রয়েছে। এ দেখো দেখতে পাচ্ছ দুটো গাছ আমরা আস্তে করে এই যে কাট করে নিলাম, এর কিছুটা শিকড় থেকে গেল। আর এই যে এই একটা। এবার বন্ধুরা আমাদের লাগানোর জন্য কিছু না, যে কোনো রকম আমরা পাত্র নিয়ে নেব। এই যে বন্ধুরা আমাদের কাছে ছোট মাটি দিয়ে টব সেট করাই রয়েছে। এটা হচ্ছে তোমার এই যে আইসক্রিমের ছোট পাত্র। আমরা তোমাদেরও যারা এরকম পাত্র জোগাড় করতে পারবো, যারা বাড়িতে আইসক্রিম খাও তোমরাও জমাতে পারো। এইভাবে জমিয়ে এই জাস্ট এখানে মাটি দেওয়া আছে আর কিচ্ছু না, নিয়ে জাস্ট লাগিয়ে দাও বন্ধুরা। এই যে শিকড়টা সমেত জাস্ট বন্ধুরা লাগিয়ে দেওয়া, দেখতে পাবেন না এটা অটোমেটিক কিন্তু লেগে যাবে আস্তে আস্তে। এই যে হয়ে গেল। এবার আমি এই ট্যাঙ্কে দিয়ে দেবো। আমাদের এই পাশে একটা ট্যাঙ্ক আছে, এখানে আমরা দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে কিন্তু বন্ধুরা কিছু ওয়াটার লিলিরও বীজ রয়েছে। এই যে এই বীজগুলো আমি সংগ্রহ করেছি। এই যে এখানে দেখতে পাচ্ছ একটা ওয়াটার লিলি গাছ রয়েছে, এই গাছের থেকে দেখো বীজ বেরিয়ে আসছে। যারা ওয়াটার লিলি করো, এ দেখো দেখতে পাচ্ছ এই গাছের থেকে দেখো, এই যে তুললাম, এরকম এর তলায় কিন্তু মেন ওয়াটার লিলির বীজগুলো রয়েছে, তাও এরকম মেন বীজটা গাছের তলায় রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের উপরে কিন্তু এরকম উঠে উঠে আসছে ওয়াটার লিলির বীজ। তা এই ওয়াটার লিলির ক্ষেত্রেও আমরা কি করব, আলাদা করে এইভাবে প্রতিস্থাপন করব।
এইটার ক্ষেত্রেও বন্ধুরা আরেকটা আমাদের রয়েছে। শিকড়টা পারলে তোমরা যদি মনে করো একটু ছোট করে নেবা, ছোট করতে পারো। আমি ছোট করছি না, যেমন অবস্থায় আছে সেরকম অবস্থায় নিয়ে জাস্ট একটু ভাঁজ করে নিয়ে আমি এখানে এটাকে লাগিয়ে দিচ্ছি। এগুলোই আবার আস্তে আস্তে তোমার বড় চারা হয়ে যাবে। গোড়ায় মাটিটা পেলে কিন্তু খুব সুন্দরভাবে এটা গ্রো করে। আর এই বন্ধুরা ওয়াটার লিলির একটা বীজ আমরা লাগাবো। বিদ্যুৎকে একটু ওই খালি কোটোটা দিতে বলবো। এই বন্ধুরা দেখতে পাচ্ছ, একটা আইসক্রিমের ছোটো একটা নিয়ে নিলাম। তো এটাকে লাগানোর জন্য বন্ধুরা এখানে আমাদের জাস্ট মাটি রাখা রয়েছে, নর্মাল মাটি। এই বন্ধুরা নর্মাল মাটি দিয়ে এইটা লাগানোর সময় খেয়াল করে যেখান থেকে গাছটা উঠছে এই দিকটা আমার উপরে থাকবে। এই বন্ধুরা উপরে রাখলাম, উপর থেকে বাস আমার বন্ধুরা রেডি হয়ে গেল এই যে ওয়াটার লিলি। এবার আমি এটাকে আমার এই ট্যাঙ্কে দিয়ে দেবো। বন্ধুরা এইটা বান্ডিলটা থেকে গেল। এই বান্ডিলটা একটু খেয়াল করে দেখো, এখানে প্রায় তিনটে গাছ আছে। দেখো এক দুই আর এই পাশে একটা তিনটে। এই তিনটে গাছ পরে আমরা, আমাদের কাছে এই মুহূর্তে জায়গা নেই, পরে আমরা এইভাবে জলে রেখে দিলে কোনো অসুবিধা নেই, জলের মধ্যে কিন্তু রাখতে হবে। জলে এইভাবে আজকে রেখে দিচ্ছি, কালকে সকালে এটা আমরা লাগিয়ে দেবো। বন্ধুরা তোমরা দেখতে পেলে যে কিভাবে আজকে আমরা এই আমাজন গাছ এবং ওয়াটার লিলির বীজ প্রতিস্থাপন করে নতুনভাবে লাগালাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি এই সম্পর্কিত তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্স ওপেন থাকবে, কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর যে কোনো রকম ট্যাঙ্কের ক্ষেত্রে, সেটা নর্মাল ট্যাঙ্কও হতে পারে, যে কোনো মাছের ক্ষেত্রে এই আমাজন বা ওয়াটার লিলি ইউজ করা যায়। বিশেষ করে তোমরা যারা বাইরে সেট আপ করছো, বাইরে সেট আপের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু এই গাছ কিন্তু তোমরা ইউজ করবে। এগুলো পার পিস দশ থেকে পনেরো টাকা করে খোলা বাজারে বিক্রি হয়। যার যেখানে নিকটবর্তী অ্যাকোরিয়াম শপ আছে সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারবে। নমস্কার বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগতে পেরেছে।